মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
টঙ্গীর সবচেয়ে জনবহুল ও ব্যস্ততম সড়ক টঙ্গী স্টেশন রোড, পাশে আছে অটো স্ট্যান্ড। এখান থেকে জমির লোকেশনে মাত্র বিশ টাকা অটো ভাড়া লাগে আর সময় লাগে মাত্র বিশ মিনিট। জমির পাশে অত্যন্ত নামকরা ও সুনামধন্য জাপানি স্কুলের অবস্থান আছে। জমিটা থেকে হাফ কিলোমিটার উত্তরে পুবাইল রেল স্টেশন ও পুবাইল কলেজের অবস্থান। জমি থেকে হাফ কিলোমিটার পশ্চিমে এশিয়ান হাইওয়ে বা তিনশো ফিটের রোডের অবস্থান। আর জমিতে আসার লোকেশন হচ্ছে পূর্বাঞ্চল বা কাঞ্চন ব্রিজ এবং আন্তর্জাতিক বাণিজ্য মেলার সামনে দিয়ে আসতে পারবেন অথবা মীরের বাজার হয়ে আসতে পারবেন। আবার কেউ যদি পূর্ব দিক থেকে আসতে চান তাহলে কালীগঞ্জ হয়ে আসতে পারবেন। তিন দিকে জমিতে প্রবেশের জন্য রাস্তা আছে। এই জমিতে খুব সহজে আসা যায়। এক টুকরো নিজস্ব জমি আপনার বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের নিশ্চিত ঠিকানা। যেখানে জমি কিনবেন দুই তিন বছর পর ওই জমির দাম নিশ্চিত দ্বিগুণ হয়ে যায়। পরাধীনতার শৃঙ্খল ভেঙে একটু কষ্ট করে হলেও নিজে ও নিজের সন্তানের জন্য এক টুকরো জমির মালিক হন। জমিতে প্রবেশের জন্য দুইটি রাস্তা পাবেন, ছয় ফিটের এবং বারো ফিটের। এটা ত্রিশ ফিটের স্যাংশন করা, ইটের সলিং করা সরকারি রাস্তা। এই রাস্তা দিয়ে জমিতে প্রবেশ করতে হয় এবং এই রাস্তার পাশে আরেকটি রাস্তা আছে এই জমিতে প্রবেশের জন্য। ওইটি হচ্ছে বর্তমানে ছয় ফিট দৃশ্যমান রাস্তা এবং বাড়ি করা হয়েছে পাশে স্থাপনা। স্থাপনার পাশে দেখেন এটা সাবমার্সিবল। জমি থেকে মাত্র পাঁচ ফিট দূরত্বে বর্তমানে বসত বাড়ি আছে এবং বিদ্যুতের লাইন আছে, তাই খুব সহজে এখানে বাড়ি করে আপনি এখনই বসত করতে পারবেন। জমির অন্যান্য সুবিধার মধ্যে অন্যতম সুবিধা হচ্ছে জমির চলতি বছর পর্যন্ত জমির সকল কাগজ অর্থাৎ খাজনা, খারিজ, নামজারি সমস্ত কাগজ কমপ্লিট করা আছে। জমির পরিমাণ ষোলো শতাংশ। এই ষোলো শতাংশে জমির মধ্যে আট শতাংশ জমিতে জমির মালিক শৌখিনতা পূরণ করার জন্য আট শতাংশের মধ্যে একটি পুকুর তৈরি করা হয়েছে। যারা কিনবেন তারা এই আট শতাংশ পুকুরের মধ্যে মাছ চাষ অথবা হাঁস পালন করে এক থেকে দেড় লক্ষ টাকা প্রতি বছর উপার্জন করতে পারবেন, যা আপনার সংসার খরচে অনেকটা সহায়তা হবে। জমিটার আশেপাশে প্রচুর ঘরবাড়ি এবং ঘনবসতিপূর্ণ এরিয়া।
ছোট ছোট অনেক শিল্প কলকারখানা গড়ে উঠেছে এবং এখানে প্রচুর ভাড়ার চাহিদা বেশি, কারণ মীরের বাজার এরিয়াতে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি সহ অন্যান্য ফ্যাক্টরি অবস্থিত। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, ব্যাংক, বিমা, সরকারি বেসরকারি প্রচুর অফিস থাকায় এখানে লোক সমাগম বেশি এবং ভাড়ার চাহিদাও বেশি। ষোলো শতাংশের মধ্যে আট শতাংশে উঁচু জমি আর আট শতাংশের মধ্যে পুকুর। পুকুরের মধ্যে আপনি নিচে মাছ চাষ করতে পারবেন এবং উপরে হাঁসের খামার করতে পারবেন। আপনি অর্থনৈতিকভাবে এতে স্বাবলম্বী হবেন। তাই জমির দামের তুলনায় জমির সুবিধাটা অনেক বেশি। এই আট শতাংশ পুকুর এবং উঁচু মাটি ফালানো জমি আট শতাংশ, এই টোটাল হচ্ছে ষোলো শতাংশ জমি। প্রতি শতাংশ জমির দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন এটা রাস্তা, জমি থেকে বের হওয়ার রাস্তা। এই যে নারকেল গাছ হয়ে জমি থেকে আপনি বের হয়ে যাবেন মেন রোডে। জমির পরিমাণ ষোলো শতাংশ, প্রতি শতাংশের জমির দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন পুবাইল থানা এরিয়াতে।